Hello everyone, happy new year 2024। সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসার শুভকামনা। আর চাই অবশ্যই আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কারণ ভালো থাকা এবং সুস্থ থাকা শরীরের দিক থেকে, মনের দিক থেকে একান্তই কামনা করি, কারণ এটার উপর বেস করেই সমস্তটাই আমাদের উপভোগ করা যায়, ভালো মন্দ ইচ্ছে পূরণ সব কিছুই। তো চলুন, আমরা জানি যে জানে সে কী করতে চলেছে তার জন্য পৃথিবী ঠিকই না ঠিকই একটা জায়গা করে দেয়, সেটা আমরা বুঝতে পারি না। তো যাই হোক, আমরা 10 10টা ভালো থাকা এবং মনকে শান্ত রাখার সূত্র আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি করে ভালো আছি। নাম্বার 1, ক্ষমা করতে আর কিছু কথা ভুলতে শেখো। নাম্বার 2, বিশেষ পরিচিতির আশা রেখো না। নাম্বার 3, কারোর কাজে ততক্ষণ হস্তক্ষেপ করো না যতক্ষণ না সে তোমাকে বলছে। নাম্বার 4, নিজেকে যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। নাম্বার 5, ততটাই কাজ করো যতটা করার ক্ষমতা তুমি রাখো। নাম্বার 6, ঈর্ষামুক্ত হয়ে অন্যের করা ভালো কাজের প্রশংসা করো। নাম্বার 7, এমন কোনো কাজ করো না যার জন্য ভবিষ্যতে অনুতাপ করতে হয়। নাম্বার 8, বুদ্ধিকে খালি রাখতে দিও না, যে কোনো সুন্দর কাজে সর্বদা ব্যস্ত রাখো। নাম্বার 9, রোজ ধ্যানের অভ্যাস করো আর সারাদিনে নিজের প্রকৃত কাজের বিশ্লেষণ করো। নাম্বার 10, যে কখনোই পরিবর্তন হবে না তাকে কখনোই পরিবর্তন করতে যেও না, নিজেকে পরিবর্তন করতে শেখো, নিজের অবস্থানটাকে বুঝতে শেখো যে আমি কি করতে পারি, এই পৃথিবীতে আমার দ্বারাই কী কী সম্ভব, আর আমি পৃথিবীকে কতটুকু দিচ্ছি আর আমি কতটুকু।